একটি ফানুসের দাম একশো পঞ্চাশ টাকা, একটি কম্বলের দামও একশো পঞ্চাশ টাকা। ফানুসটি একবারে আকাশে উড়ে যাবে, কিন্তু কম্বলটি কয়েক বছর ব্যবহার করা যাবে।
এই যে থার্টি ফার্স্ট নাইটে হাজার হাজার ফানুস উড়বে, আতঙ্ক ছড়ানো পটকাবাজি আর বারুদের গন্ধভরা আতশবাজি হবে, তাতে অন্ধকার রাতটা কিছুটা সময় আলো ঝলমলে হবে। কিন্তু আপনি কি সেই অন্ধকার দেখেছেন যা চোখের মধ্যে থাকে? আপনি অন্ধকার রাতটা আলো ঝলমলে করার চেষ্টা করেছেন একদিন, অথচ আপনার আশেপাশের কিছু মানুষের চোখে সারা জীবন অন্ধকার। এই শীতের রাতে রাস্তায় খোলা আকাশের নিচে জমে যাচ্ছে ঠান্ডায়, কাতর হচ্ছে ক্ষুধায়। ফানুসটা উড়ে যাবে, কত দূর উড়বে, কতক্ষণই বা থাকবে, কোথায় যাবে আপনি জানেন না। কিন্তু ফানুসের টাকায় অথবা থার্টি ফার্স্ট নাইটে অপচয় করার জন্য যে টাকা রেখেছেন সে টাকায় কম্বল, সোয়েটার অথবা কিছু খাবার কিনে দান করলেন অসহায় মানুষদের। আপনার কাজটা পৌঁছে যাবে আসমান পার করে, টিকে থাকবে কেয়ামত পর্যন্ত। ইহকালে পাবেন অন্তরের প্রশান্তি, পরকালে আল্লাহ তাআলা দিবেন পুরস্কার। হয়তো আপনার কিছু পাপ মুছে যেতে পারে, অথবা আপনার দিকে তেড়ে আসা কোনো বিপদ থেমে যেতেও পারে। অন্ধকার রাতে ল্যাম্পপোস্টগুলো ঠিকই জ্বলে, আলোকিত করে রাতকে। ফানুস উড়লে আকাশটা আলোকিত হতো, চলুন না এবার আলোকিত করি মাটিটাকে। কারো জীবনের ঘোর অন্ধকারে একবার না হয় ল্যাম্পপোস্ট হই।